শুনো মাত আমি বিয়ে করছি তিন দিন হইছে এর মধ্যে আমার বাপে আমার করে সকালে দিয়া তোর ডেকে চাই সালাম ভাই কামটা কি এত লজ্জা দিস না দি হে ও মোরে চাইছে মুহারে চাইছে এটাও কি সম্ভব আমার বাপে যদি আমার শাশুড়িরে বিয়ে করে তাহলে আমার বউ আমার বাপের মাই হয়ে গেল না আর আমি তো হের আগের থেকে পোলা আসি তাহলে আমার বউ আর আমি ভাই বোন হয়ে গেলাম না তাইলে তো সম্পর্কের মধ্যে করার বাদ যে এ মনি একটু মানাই শোনাই নে না কেমনে মানাই নিমু আমার শ্বশুর বাড়ি আমার বউ শ্বশুর বাড়ি একই জায়গায় শুধু কি তাই আমার বাপের শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ি তাও এক জায়গায় আমার যদি ছেলে পেলে হয় আমার বাপের নানা কইব না দাদা কইব আমার বাপের যদি ছেলে পেলে হয় আমার কি মামা কইব না পদে পড়লাম আমার একটাও বাজে নাই ও বা দি দিলাম আমার বাপের কি আমি আব্বা বলামো না শ্বশুর বললাম কি আমি কি কঠিন প্রশ্নের সম্মুখীন হলাম রে কেতু তুই নাহলে একবার ডেডি ক আমি না হয় ডেডি কইলাম আমার বউ আমার আব্বারে কি শ্বশুর কইবে না আব্বা আর যে পারলাম তোর আমি কি আমার শাশুড়ির মা কমু না শাশুড়ি কমু এবার তুই একটা কাম কর একবার তুই মাম্মি ডার্লিং ক দুইজন একবারে মানিয়ে শুনিয়ে নে রে বাবা আমারও তো সংসার আছে আমার বাড়ি যাইতে হইবে বাবা তুমি না বাড়ি গেলে আমি বাসায় গেলেই মনে হইতেছে আমি বাড়ি আইলাম না শ্বশুর বাড়ি আইলাম বিশ্বাস কর বাইর মুইও কইতে পারি না ও সালাম ভাই তোমার সেটাই তক্তা মেরে দেব তুমি কেটা একটা কামের কাম হল্লা তোকে বাপ বাবাটার সালিসি করতলে তোর দাদারে লাগবে আমারে তোরা মাপ করিয়া দে আরে আমি জানো কেডা